গাজীপুরের চন্দ্রা এবং গাবতলীতে দুইজন সহকর্মী আছেন, দেখে আসতে চাই শেষ মুহূর্তে সড়ক পথে গাড়ির ভিড় আসলে কেমন। শুরুতে যাচ্ছি সহকর্মী রাব্বি সিদ্দিকীর কাছে, গাবতলীতে আছেন তিনি। রাব্বি, সন্ধ্যার পরে সড়ক পথে গাড়ির চাপ কেমন দেখছেন? কোথাও কোনো জটলা হয়েছে কিংবা বাড়তি ভাড়া আদায়ের কোনো অভিযোগ পেয়েছেন কি?
বৃষ্টি, দ্বিতীয় প্রশ্নের যদি আমি বলি, বাড়তি ভাড়া আদায়ের যে অভিযোগ সেটি কমেছে, একেবারে যে নাই সেটি বলা যাবে না। যেহেতু আপনি জানেন যে গত কয়েকদিন ধরেই কিন্তু ভ্রাম্যমাণ আদালত চলছে, ভোক্তা অধিদপ্তরের অভিযান চলছে, সে কারণে আসলে বাস মালিকরা তারা কিন্তু অনেকটা বলে দিয়েছে যে ভাড়া সরকার নির্ধারিত যে ভাড়া সেই ভাড়াটি নিতে হবে, এবং সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখেছি যে অনেকটা চাপে পড়ে আসলে পরিবহন মালিকরা তারা সরকারের নির্ধারিত ভাড়াই নিচ্ছে। আর ঢাকা থেকে যে বাসগুলো, বিশেষ করে টার্মিনাল থেকে যে বাসগুলো দূরপাল্লার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, সেখানে কোনো জটলা নেই এবং গাড়িও পাওয়া যাচ্ছে, যাত্রী চাপ একেবারেই কম। যারা আগে থেকে টিকিট কেটেছেন তারা যেতে পারছেন। এছাড়া স্ট্যান্ড বাই কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলো তো যাত্রী যাত্রী পাওয়া গেলে সেই গাড়িগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। ঢাকার মুখী, ঢাকা থেকে ছেড়ে যাওয়ার যে অংশটুকু সে অংশে কোনো যানজট দেখিনি বৃষ্টি। সব মিলিয়ে যাত্রীরা মোটামুটি স্বস্তিতেই তারা ঢাকা ছাড়তে পারছেন। বৃষ্টি।
এটি তো খুবই স্বস্তির খবর। অনেক ধন্যবাদ রাব্বি, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন। এবারে আমরা গাজীপুরের চন্দ্রায় যাই, আমাদের সহকর্মী হোসেন আলী বাবু আছেন সেখানে। বাবু, গত কয়েক বছরের যে ঈদযাত্রা হয়েছে, আমাদের যে অভিজ্ঞতা, এখানে সবসময় যাত্রী আর যানবাহনের চাপ থাকে বেশি, আজ কি অবস্থা দেখছেন?
বৃষ্টি, এখনো আগের মতোই অবস্থা। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে চন্দ্রা মোড়, সেই চন্দ্রা মোড় থেকে প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ সারি রয়েছে। একটু দেখাতে চাই যে একদম চন্দ্রা মোড় থেকে ফ্লাইওভার শেষ করে একদম মৌচাক পর্যন্ত এই দীর্ঘ সারি, দীর্ঘ জটলা, ধীরগতিতে গাড়ি চলছে। ভাড়ার কথা যদি বলি, বরাবর এই বাড়তি ভাড়া এবং দফা দফায় দফায় আসলে ভাড়া বাড়াচ্ছে। কে পুলিশে অনেক চেষ্টা করছে ভাড়া, যারা ভাড়া চাচ্ছে বাড়তি ভাড়া, তাদেরকে আইনের আওতায় এনে। কে শোনে কার কথা, চালকরা তাদের ভাড়া যেভাবে পাচ্ছে সেভাবেই ভাড়া নিচ্ছে। যাত্রীরাও পড়েছে বিপাকে, আসলে যেতে হবে বাড়ি। শেষ মুহূর্তে তারা যে ভাড়া যাই চাচ্ছে তাই আসলে ফুরিয়ে তাদের নিজ গন্তব্যে যাচ্ছে। তারা বলছে যে আসলে ঈদের ছুটি পেয়েছি, বাড়িতে যাব, পরিবার পরিজনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করব। ভোগান্তি আর ভাড়া সেটা এখন চিন্তা নেই, চিন্তা হচ্ছে বাড়ি যাব কখন, সেই সেই অপেক্ষায় আছেন তারা।